চালাক বেড়াইনে নিজের বউয়ের যত্ন লইয়া নিজের বউয়ের রানী বানায় রাখবো, নিজে রাজার মতন থাকবো। আর বেকল বেড়াইনে নিজের বউয়ের কোনো যত্ন লইতো না, আর শেষ বয়সে ফুতের বউ এনের উষ্টা খায়া খায়া মরবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছুন? আশা করি সবাই ভালাই আছুন, আমরাও ভালাই আছি। আমার এই কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটা কিন্তু বাস্তব সত্য একটা কথা। বহুতের জীবনের লগে কিন্তু মিল আছে। বহুতেরম বেড়াইন আছে বউ থাকতে বউয়ের মর্ম বুঝে না, বাদে সারা জীবন কান্দে। বহুতেরম বেটেনও আছে জামাই থাকতে জামাইরে দাম দিত না, বাদে মানুষের দ্বারে দ্বারে সেই সেই করবো। যাই হোক, সকালে উঠতে হাইরা এই যে তাল মিশ্রি দিয়ে হাইরা সুন্দর করে চা বানাইতাছি, অন সবে মিলে হাইরা চা খাইয়াম। চা পাতা যদি বালাও চার কালারটাও বিরাট সুন্দর আইয়ে। চাটা খাইলাম, খাইয়া হাইরা রান্দা বাড়াত লাগিয়ে পড়ছি। দুন্দল কাটছি, আলু কাটছি, দুন্দল আলু দিয়ে হাইরা মাছ দিয়ে রানবাম। আগের দিন বোয়াল মাছটা সুন্দর করে বাজ্যা থুয়ে দিছিলাম, ওখানে এটা দিয়ে রান্তাছি। মাছের তরকারি রানতে বেশি একটা সময় লাগে না, মাছ যদি কাটা দেওয়া ফ্রিজত আহে তে তো আরো সময় কম লাগে। সময় নষ্ট ও বাজি ভর্তা ডাল বড়া এই যে ইটা বানাইবার গিয়া হাইরা। তো যাই হোক, এদিকে তরকারি দুন্দলেরটা হয়ে গেছে। ওখানে যে আলু বাইগুন বিলাহি দিয়ে হাইরা আরেকটা তরকারি রান্তাছি। রান্দা বাড়া রেগুলার মশলা যেটি যেটি দেই সেটি দেই রান্তাছি। আমরা আবার মাছের তরকারির মধ্যে আদা বাড়া রসুন বাড়া এদি দেই না, পেঁয়াজ তো দেই কিন্তু পেঁয়াজ বাড়া দেই না। আলু বিলাহি বাইগুন দেহাইরা পাতলা ঝোল বানাইছি। সাহিম শাকিরের পরীক্ষা চলতেছে, তারারে খাওয়াই দাওয়াই পরীক্ষা ফাড়াইয়া দিছি। ওনা আমি বইছি খাইবার লাগিয়া। দুইটা তরকারির মধ্যে দুন্দলের তরকারিটা বেশি স্বাদ হইছে, দুন্দলটি আমরা গাছের এলিগেই বোধ স্বাদ হইছে। আর বাহি সবজি তো এই যে বাজারের কিনা সবজি লিগে অতানি স্বাদ লাগছে না। খায়া দায়া কই একটু ঘুরে গাইরা হেরারে দেখাই, দাদা সাফ করতেছে বাড়ি ঘর। আর এই সাইডে এই যে সুপারির পাট পালানি হয়েছে, তো সুপারির চারা ডিপ জ্বালাই আছে। কতটি সুপারি আবার গাছের যে পড়ছিল এনে মজ্জে রয়েছে। তলে আমরা তো বেশি একটা আই না জঙ্গলের লাইগা। আমরা বাড়ির পাশের সাইডটাত ফলের গাছ আর পান সুপারির গাছ লাগানি হয়েছে। ধান কাটতেছে যে ক্ষেতটা পুরা ময়দান দেখা যাইতেছে। কয়েকটা ফানও সিরিয়াল লয়ে যাই গিয়া, মানুষ একটা আইলে দুইরা আন লাগে সেই ক্ষেত। বাড়িতে আয়া হাইরা এই যে দুইরা ভাত বাড়তাছি স্বামীর লাগিয়া। আর এই যে দাদা কাম করতেছে দেখছই না, দাদা গোসল করে আইছে, অন দুজন এক লগেই ভাত দেলবাম। কলেজের কত ডিসাইরে নাইছিল বাগান দেখবার লাগিয়া, রান্দা গোটা দেখবার লাগিয়া। আমরা বাগানটা দেখে তারাও আচরিত হয়ে গেছে, কিরম গাছ গাছালি ভরা আছিল, সেই গাছ গাছালি সারা ময়রা সাফ হয়ে গেছে, খালি দেখে পস্তাইতাছে। তারারও খাওয়া দাওয়া শেষ। এখন আমি বইছি আনারসটা কাটবার লাগিয়া। 2 দিন আগে এই আনারসটা আনছিল, দুইটা আনারস আনছিল, দুনুটা কাঁচা আছিল, এটা একটু কোনা ফাঁকছে ওহন, ওহন খায় মজা লাগবো। তো আনারসটা সুন্দর করে কাটটা সবেরে দিতাছি। আনারস কিন্তু ভাত খাওয়ার পরে খান লাগে, খালি পেটে আনারস খাইলে কিন্তু ক্ষতি দেয়। যে দাদা আমরা বাড়িতে কাম করতেছে হি দাদার বউয়ের কিন্তু বিরাট মহাব্বত দাদার প্রতি। আমরা বাড়ি যেদিনই কাম করে এদিনই দাদার বউ 3-4 গুড়ান দেয়ালবো। বেশি রোদ উঠলে আমি তো 2-3 বার করে শরবত বানাইয়া দেই, আমার শরবত বানানি হইতো না, নিজে বাড়িতে বানাইয়া লই আইবো। একটু পরে পরে পান সুপারি লই আইবো। আমার স্বামী ডাকবো লাইলা মজনু, লাইলাই মজনুরে দেখবার আইছে। এদিকে আমার স্বামীর আনারস কাটতে লবণ মাহাইয়া দিছি, ফোন করে করে বইয়া খাইতাছে, খাইয়া দায়া গেছে গা। গিয়া হেরে আধা পথের তে হিবার আবাত্তি তাল দেওয়া হেরে পাঠাইয়া দিছে। তো এই যে আমি বইয়া হেরে এখন তাল খাইতাছি, আমার টাইম বিরাটি ভাল লাগে আবাত্তি তাল, ফুলা পানে খাইবার ইচ্ছা না। তালটা দেখতে একদম জেলির মতনই লাগতাছে। তাল খাইতে খাইতে আজকে আমার তুফানও ছাইরা দিছে। এই যে বাইরের কাম সারা করুন লাগতাছে। আর দাদা আমরা সনের রান্নাঘরের সামনের রাস্তাটা সাফ করতেছে। আজকের ভিডিওটা এনেই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।